আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet থেকে আমি রুহুল আমিন রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে। প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের হরিপুর এলাকায়, যেখানে রাস্তার পাশে এবং রাস্তার উপরে যে সমস্ত দোকানপাট কিন্তু দীর্ঘদিন থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিলেন এবং রাস্তায় যানবাহন চলাচলে ভোগান্তি সৃষ্টি হয়েছিল। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন আপনারা সিলেটের হরিপুর এলাকায় রাস্তার উপর দীর্ঘদিন থেকে যারা এইভাবে ব্যবসা বাণিজ্য করে আসছিলেন, মূলত যে রাস্তার উপরে অবৈধভাবে, সেই সমস্ত দোকানদার এবং ব্যবসায়ীদেরকে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছিলেন আগ থেকেই যে তাদেরকে নির্দিষ্ট একটি সময় দিয়ে দেন যে এই জায়গা থেকে যেন তারা রাস্তার যানজট নিরসনে অবৈধ দোকানপাট সরিয়ে নেওয়ার জন্য। ইতিমধ্যে দোকানদাররা তারা নিজ স্বইচ্ছায় এই মুহূর্তে রাস্তার উপর থেকে তাদের সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান ঘুরিয়ে নিচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে সিলেটের হরিপুর, যেটি জাফলং তামাবিল রোডের মধ্যখানে। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে রাস্তার উপর দীর্ঘদিন থেকে যারা মূলত অবৈধভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিলেন, তাদেরকে কিন্তু বাংলাদেশ সেখানে আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য পরিচালনা করা হয়ে থাকে, যার কারণে ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর রাস্তার উপর থেকে মূলত যে অবৈধ ব্যবসা প্রতাপপুর উপজেলার নির্বাহী অফিসার যিনি রয়েছেন, তিনিও রয়েছিলেন প্রিয় দর্শকবৃন্দ এই জায়গার মধ্যে। তো দেখছেন প্রিয় দর্শকবৃন্দ যে রাস্তার উপরে যে সমস্ত দোকানপাট মূলত দিন থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিলেন, সেই সমস্ত জায়গায় আপনারা যে রাস্তাঘাট সম্প্রসারণ এবং আপনাদের জানেন যে মানুষজনের চলাচল, যানবাহন চলাচলের অবস্থান স্বাভাবিক করতে এবং যানজট নিরসন মুক্ত করতে এই মুহূর্তে সিলেটের হরিপুর এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শকবৃন্দ, তো বাংলাদেশ সেনাবাহিনী সেই সমস্ত দোকানদার বা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে জানিয়ে দেওয়ার পর তারা কিন্তু নির্দিষ্ট একটি সময় বেঁধে দেন। সেই সময়ের পর তারা কিন্তু তারা নিজে থেকেই কিন্তু সেই সমস্ত দোকানপাট সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, প্রিয় দর্শকবৃন্দ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে জাফলং তামাবিল রোডের হরিপুর নামক স্থান থেকে, যেখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে কিন্তু দীর্ঘদিন থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিলেন। সেখানে যানবাহন সহ সাধারণ মানুষদের যাতায়াতের চলাচলে অনেকটা বিঘ্ন ঘটে। আর ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ যৌথ বাহিনী ইতিমধ্যেই সেই সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল আগ থেকেই যেন তাদের রাস্তার উপর থেকে তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানগুলা সরিয়ে নেওয়ার জন্য। তো ইতিমধ্যেই ব্যবসায়ী নেতৃবৃন্দ তারা স্ব ইচ্ছায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের রাস্তার উপর থেকে তাদের ব্যবসা বাণিজ্য সরিয়ে নিচ্ছেন। আর এখানে সহায়তা করছেন বাংলাদেশ সেনাবাহিনী, যে বাংলাদেশ গর্বের বাহিনী সেনাবাহিনী, তারা কিন্তু সহায়তা করে যাচ্ছেন সেই সমস্ত ব্যবসায়ী নেতৃবৃন্দদের, যে তারা নিজ অনুপ্রাণিত হয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে এখান থেকে সরিয়ে নিচ্ছেন। সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। জামিয়া ইসলামিয়া মাদ্রাসাতুল উলুম দারুল হাদিস হরিপুর। আর এই জায়গার মধ্যে যে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন, একেবারে সরু রাস্তা, কিন্তু অসংখ্য অনেক জায়গা থাকার পরও কিন্তু আশপাশের বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু দোকানপাট গড়ে সেই রাস্তা ছোট করে নেন। সেটি কিন্তু আপনারা জানেন যে ইতিমধ্যে উচ্ছেদ অভিযানের জন্য ইতিমধ্যে সিলেটের জাফলং তামাবিল রোডের হরিপুর নামক যে বাজার রয়েছে, যে বাজারের উপরে রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই যে অবৈধভাবে বিভিন্ন দোকান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছি সিলেটের জাফলং তামাবিল রোডের হরিপুর এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে জৈন্তা উপজেলার এই মুহূর্তে হরিপুর নামক স্থানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমাদের সাথে যারা রয়েছেন যে রাস্তার উপরে আসলে মূলত অবৈধভাবে যে ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘদিন থেকে পরিচালনা করে আসছিলেন, সেই রাস্তার উপর থেকে কিন্তু ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা কিন্তু সরিয়ে নিচ্ছেন। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ যৌথ বাহিনী এই জায়গায় তারা যখন যানবাহন চলাচলের যানজট সৃষ্টি হয়ে থাকে প্রতিনিয়তই এবং মানুষের চলাচল যানবাহন সহ, জানেন যে এই রাস্তাটি একটি ফোর লেন রাস্তা হবে, যার দরুন এই রাস্তা থেকে অবৈধ দোকানপাট সেগুলো কিন্তু সরিয়ে নেওয়ার আমরা দেখতে পাচ্ছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, সেই সমস্ত ব্যবসায়ীরা তারা স্ব ইচ্ছায় যে এই মুহূর্তে রাস্তার উপর থেকে তাদের দোকানপাট সেগুলো সরিয়ে নিচ্ছেন। যারাই আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি রয়েছি আপনাদের সাথে এই জায়গায় দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সেই সমস্ত দোকানপাট থেকে রাস্তাঘাট এর উপর থেকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং সহায়তা করছেন। সেই সমস্ত ব্যবসায়ীদের সহায়তা করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, আর আমরা রয়েছি আপনাদের সাথে, যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করছিলাম সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, এই সমস্ত।